আজ তোমাদের সামনে আলোচনা করব তুমি কোথায় আছো বা পৃথিবীর কোন স্থানের অবস্থান নির্ণয় সম্পর্কে। তো দেখো, পৃথিবীতে তো বহু দেশ, বহু শহর, বহু স্থান, অনেক কিছুই আছে, কিন্তু আমরা যদি কোনো অ্যাড্রেস বা ঠিকানা বলতে চাই যে পৃথিবীর কোন জায়গায় ওই শহরটি অবস্থিত, আমরা আমাদের হয়তো হাত দেখিয়ে বলতে হবে বা ওই জায়গায় অবস্থিত। সেই জন্য এই সমস্যা দূর করার জন্য কাল্পনিকভাবে কিছু রেখা টানা হয়েছে। তার আগে বলে দিই, এই হচ্ছে পৃথিবীকে যদি মনে করো গোল পৃথিবী, তো পৃথিবীর এটা হচ্ছে উত্তর দিক, দক্ষিণ দিক, পূর্ব দিক, পশ্চিম দিক। এবার এই উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম দেখেও আমরা হয়তো কিছুটা আইডিয়া করতে পারবো যে কোন শহর, কোন দেশ পৃথিবীর কোন দিকে অবস্থিত। সেই জন্য কি করা হয়েছে, পৃথিবীকে কাল্পনিক কতগুলো রেখা দিয়ে টানা হয়েছে। তা কাল্পনিক রেখা কি কি? অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা। তা আজ তোমাদের পৃথিবীর প্রধান প্রধান অক্ষরেখাগুলো নিয়ে আলোচনা করব। তা প্রধান প্রধান অক্ষরেখা বলতে দেখো, পৃথিবীর মাঝখানে, এটা হচ্ছে পৃথিবীর পূর্ব দিক, পূর্ব দিক থেকে পশ্চিম দিকে পর্যন্ত একটা অক্ষরেখা টানা হয়েছে। সেই অক্ষরেখাটা পৃথিবীর উত্তরে সুমেরু বিন্দু থেকে দক্ষিণে কুমেরু বিন্দুর ঠিক মাঝখানে অবস্থিত, পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত যে রেখা পৃথিবীকে বেষ্টন করে রেখেছে সেই রেখাটিকে বলা হচ্ছে কি নিরক্ষরেখা। এই নিরক্ষরেখা পৃথিবীকে বেষ্টন করে রেখেছে বৃত্তাকারে। তাহলে নিরক্ষরেখা পূর্ব থেকে পশ্চিম দিকে বিস্তৃত, যার মান হচ্ছে জিরো ডিগ্রি। এই নিরক্ষরেখার সমান্তরালে আরও কতগুলো অক্ষরেখা টানা হয়েছে। নিরক্ষরেখার পর থেকে এক ডিগ্রি অন্তর অন্তর উননব্বই ডিগ্রি পর্যন্ত অক্ষরেখা টানা হয়েছে। উত্তর দিকে উননব্বই ডিগ্রি, দক্ষিণ দিকে উননব্বই ডিগ্রি। তাহলে নিরক্ষরেখার ওপরের অংশটা হচ্ছে উত্তর গোলার্ধ, নিরক্ষরেখার নিচের অংশটা হচ্ছে দক্ষিণ গোলার্ধ। তাহলে নিরক্ষরেখা থেকে এক ডিগ্রি অন্তর অন্তর উত্তর দিকে হচ্ছে তোমার উননব্বই ডিগ্রি পর্যন্ত অক্ষরেখা টানা হয়েছে। এবার নিরক্ষরেখা থেকে দক্ষিণ দিকে এক ডিগ্রি অন্তর অন্তর উননব্বই ডিগ্রি পর্যন্ত অক্ষরেখা টানা হয়েছে। আর নব্বই ডিগ্রি উত্তর হচ্ছে সুমেরু বিন্দু, নব্বই ডিগ্রি দক্ষিণ হচ্ছে কুমেরু বিন্দু। তো এই গেল প্রধান অক্ষরেখা নিরক্ষরেখা। এবার আসি নিরক্ষরেখার উত্তরে আছে কর্কট ক্রান্তি রেখা। নিরক্ষরেখার উত্তরে হচ্ছে কর্কট ক্রান্তি রেখা, যার মান সাড়ে তেইশ ডিগ্রি উত্তর। তাহলে সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষরেখার মান হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। এখানে হচ্ছে সূর্যের উত্তরায়ণের শেষ সীমা হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। তাহলে এখান থেকে একটা প্রশ্ন এসে যাচ্ছে, সূর্যের উত্তরায়ণের শেষ সীমা কোন রেখা? তাহলে কর্কট ক্রান্তি রেখা। কত তারিখে সূর্যের উত্তরায়ণ শেষ হয়? একুশে জুন তারিখে কর্কট ক্রান্তি রেখার উপর সূর্যের উত্তরায়ণ শেষ হয় এবং ওই দিনে বা ওই তারিখে সূর্য এই কর্কট ক্রান্তি রেখার উপর লম্বভাবে কিরণ দেয়।
এরপর আসি নিরক্ষরেখার দক্ষিণে আছে মকর ক্রান্তি রেখা, যার মান সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ। তাহলে মকর ক্রান্তি রেখার মান কত? সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ। কোথায় অবস্থিত? নিরক্ষরেখার দক্ষিণে অবস্থিত। এবার এই মকর ক্রান্তি রেখাটিকে বলা হচ্ছে বা মকর ক্রান্তি রেখায় সূর্যের দক্ষিণায়নের শেষ সীমা। তাহলে সূর্যের দক্ষিণায়নের শেষ সীমা কোনটি? মকর ক্রান্তি রেখা। বাইশে ডিসেম্বর তারিখে মকর ক্রান্তি রেখার উপর সূর্য লম্বভাবে কিরণ দেওয়া শেষ করে। কোন তারিখে সূর্য মকর ক্রান্তি রেখার উপর বা লম্বভাবে কিরণ দেওয়া শেষ করে বা লম্বভাবে কিরণ দেয়? তাহলে মকর ক্রান্তি রেখার উপর সূর্য দক্ষিণ গোলার্ধে মকর ক্রান্তি রেখার উপর সূর্য লম্বভাবে কিরণ দেয় বাইশে ডিসেম্বর তারিখে। তাহলে এই গেল নিরক্ষরেখা, কর্কটক্রান্তি রেখা, মকর ক্রান্তি রেখা। এরপর আসি সুমেরু বৃত্ত রেখা। কর্কটক্রান্তি রেখার উত্তরে আছে সুমেরু বৃত্ত রেখা আর মকর ক্রান্তি রেখার দক্ষিণে আছে কুমেরু বৃত্ত রেখা। তাহলে সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তর, সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তর অক্ষরেখাকে বলা হচ্ছে কি সুমেরু বৃত্ত রেখা। এর উপর থেকে বা এখান থেকে সূর্যরশ্মি তির্যকভাবে কিরণ দেয়। সাড়ে ছেষট্টি ডিগ্রি দক্ষিণ অক্ষরেখাকে বলা হচ্ছে কি কুমেরু বৃত্ত রেখা। তারপর আসছে এখানেও মানে সুমেরু বৃত্তরেখা কুমেরু বৃত্তরেখাতে সূর্যরশ্মি বা এর পর থেকে সূর্যরশ্মি লম্বভাবে কিরণ দেয়, এই না সরি তির্যকভাবে কিরণ দেয়। এরপর আসছে নব্বই ডিগ্রি দক্ষিণ এবং নব্বই ডিগ্রি উত্তর। এগুলো হচ্ছে নব্বই ডিগ্রি উত্তর হচ্ছে সুমেরু বিন্দু, নব্বই ডিগ্রি দক্ষিণ হচ্ছে কুমেরু বিন্দু। বিন্দু কেন বলা হচ্ছে? আমি যদি বাড়িতে একটা উদাহরণস্বরূপ বলি, যদি একটা বড় তরমুজ বা একটা বড় কুমড়ো এরকম নিই, মাঝখান থেকে যদি আমরা গোল করতে থাকি গোল করতে থাকি গোল করতে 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 একদম শেষের বিন্দুটা কিন্তু একটা ডট হবে বা বিন্দু হবে। সেই জন্য হচ্ছে পৃথিবীকে এরকম করে বেষ্টন করা হয়েছে। এবার নব্বই ডিগ্রি হচ্ছে তোমার নব্বই ডিগ্রি উত্তর সুমেরু বিন্দু আর নব্বই ডিগ্রি দক্ষিণ কুমেরু বিন্দু। তাহলে এই হলো পৃথিবীর প্রধান প্রধান অক্ষরেখাগুলো। তাহলে কি কি? নিরক্ষরেখা, কর্কটক্রান্তি রেখা, মকর ক্রান্তি রেখা, সুমেরু বৃত্ত রেখা, কুমেরু বৃত্ত রেখা, সুমেরু বিন্দু, কুমেরু বিন্দু। আর এই অক্ষরেখাগুলো কিন্তু নিরক্ষরেখার সমান্তরালে। দেখো পুরো নিরক্ষরেখার সমান্তরালে উত্তর দক্ষিণে অক্ষরেখাগুলো টানা হয়েছে এবং এই অক্ষরেখাগুলো কিন্তু পরিধি ক্রমশ কমতে থাকে। যত নিরক্ষরেখা থেকে যত উত্তরে যাবে, যত দক্ষিণে যাবে নিরক্ষরেখা থেকে, তত অক্ষরেখাগুলোর পরিধি কমতে থাকবে। কারণ আমি যদি বাড়িতে এরকম একটা উদাহরণ যদি আমি প্র্যাকটিস করি, প্র্যাকটিক্যালি করি, তাহলে এরকম যদি গোল দিতে থাকি গোল দিতে থাকি যে কোনো আলু বা তরমুজের ওপর, তাহলে কিন্তু গোলগুলো আস্তে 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 ছোট হতে থাকবে। তাহলে নিরক্ষরেখার সমান্তরালে এই অক্ষরেখাগুলো বিস্তৃত এবং এই অক্ষরেখাগুলোর পরিধি কিন্তু ক্রমশ উত্তর দক্ষিণে কমতে থাকে। তাহলে এই গেল পৃথিবীর প্রধান প্রধান অক্ষরেখা সম্বন্ধে আলোচনা।